নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। জুলাই মাসের কন্যা রাশি কেমন যাবে সেটা বলবো। আর Astro with Shekhar আপনাদেরই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে বলবো কন্যা রাশির জুলাই মাসটা কেমন যাবে। পয়সার দিক থেকে জুলাই মাস খুব ভালো কিন্তু কন্যা রাশির দিক থেকে পাচ্ছি এবং পয়সা আসার ভীষণভাবে যোগ পাচ্ছি কন্যা রাশির মানুষদের জুলাই মাসে। অনেকগুলো ভালো ভালো রাস্তা তৈরি হবে কিন্তু কন্যা রাশির, কর্মের জায়গা, পয়সা আসার বিশেষ যোগ পাচ্ছি। আর একটা বিষয়, যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত কন্যা রাশির মানুষ আছেন তাদের বলবো শেয়ার মার্কেট থেকে পয়সা অবশ্যই আসবে। কিন্তু কন্যা রাশির বাড়িতে মাঙ্গলিক কাজের যোগ দেখতে পাচ্ছি। কন্যা রাশির বাড়িতে বিশেষ মাঙ্গলিক কাজের যোগ দেখতে পাচ্ছি। আপনার রাশি বুধ ইলেভেন্থ হাউসে যাবে, যার ফলে প্রেমিক প্রেমিকার যে ঝামেলা, রিলেশন ব্লক করা থাকলে এবার খুলবে ব্লক, মিটবে সমস্যা, অনেক বড় সমাধান। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের একটা সাবধানতা করতে চাই, এখন ঘুম হতে চাইবে না। কন্যা রাশির মানুষ খুব ভেতর থেকে সব কিছু খুঁজতে চায়। সে যে ঘরে কন্যা রাশির ছোট বাচ্চা থাকে তারা প্রচুর পরিমাণে কোশ্চেন করে দেখবেন। কন্যা রাশির যারা জাতক জাতিকারা হবে না তারা কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন করবে। আর একটা জিনিস কি বলবো, যারা কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ করে জুলাই মাস, তাদের স্বাস্থ্য নিয়ে একটু বলবো। স্বাস্থ্য হচ্ছে ইলেভেন্থ হাউসে যাবে বুধ, হেলথ খুব ভালো থাকবে জুলাই মাসে। ইলেভেন্থ হাউসে যাবে বুধ, হেলথ খুব ভালো থাকবে। তবে জুলাই মাসে কোনো মানুষের প্রতি লাভ অথবা অ্যাট্রাকশান বাড়বে, এটা একটা বিশেষভাবে পাচ্ছি, খুব ভালো দেখতে পাচ্ছি জুলাই মাসে লাভ অ্যাট্রাকশান বাড়বে। আর একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি জুলাই মাসে, স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্যর দিক থেকে বলবো, স্বাস্থ্য কিন্তু এই সময় ভালো থাকবে। জুলাই মাসের লাভ অ্যাট্রাকশান কিন্তু অবশ্যই বাড়বে, আপনি যে বয়সেরই মানুষ হন না কেন, বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলছি জুলাই মাসে। এবং বিভিন্ন রকমভাবে স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে এই সময়, স্বাস্থ্য ভালো থাকবে। আর একটা কি বলবো, পয়সা কিন্তু আসবেই জুলাই মাসে, কিন্তু পয়সা আসার ভালো যোগ পাচ্ছি।
ব্যবসা, চাকরি, কর্ম দুটোতেই কিন্তু ভালো দেখতে পাচ্ছি। জুলাই মাসে কিন্তু প্রচুর পরিমাণে পয়সা আসবে কিন্তু এই সময়। চাকরি ব্যবসাতে খুব ভালো দেখতে পাচ্ছি। চাকরিতে কিছু নতুন অফার আসার যোগ পাচ্ছি। জুলাই মাসে চাকরিতে কিন্তু খুব নতুন অফার আসার যোগ পাচ্ছি। ব্যবসাতেও দুই জায়গাতেই দুই জায়গাতেই চাকরি এবং ব্যবসাতে নতুন নতুন অপরচুনিটি, নতুন নতুন অফার আসার কিন্তু যোগ দেখতে পাচ্ছি আপনার এই জুলাই মাসে। পনেরোই জুন থেকে পনেরোই জুন পর্যন্ত, পনেরোই জুন থেকে জুলাই মাস পর্যন্ত কিন্তু খুব ভালো যাবে না। এইবার কিন্তু জুলাই মাসের সাত তারিখের পর থেকে ভালো যেতে শুরু হবে, কিন্তু ভালো যেতে শুরু হবে। তবে জুলাই মাসে একটা সাবধানতা করছি, বিশেষ করে মনে রাখবেন আঠাশ তারিখের পর আঠাশ তারিখের পর কিন্তু রাগ বাড়বে। কন্যা রাশির মানুষ জাতক জাতিকাদের আঠাশ তারিখের পর কিন্তু রাগ বাড়বে। এই সময়ের পর ডিপ্রেশনে যেতে হবে। রিলেশনগতভাবে খুব প্রচুর পরিমাণে সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে কিছু দূরত্ব দেখতে পাচ্ছি, এটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। হাঁটতে হাঁটতে চিন্তা হবে, খেতে বসেছেন তাও আপনাকে অন্য চিন্তা করতে হবে, আপনার কিন্তু ঘুম আসবে না, ফোন পাশে রেখে কথা বলতে হবে, মানে ভাবনা চিন্তা করতে হবে কিন্তু এই সময়। বিশেষ করে ডিপ্রেশন আপনাকে ভোগাবে। আর সব থেকে বড় জিনিস, ইনকাম যেমন হবে, ইনকাম যেমন ভালো হবে, কিন্তু এই সময় প্রচুর খরচ দেখতে পাচ্ছি। এই সময় কিন্তু আপনি ভাবছেন যে আমি তো ভালো ইনকাম করছি, কিন্তু জুলাই মাসে কিন্তু ব্যয় কিন্তু দেখতে পাচ্ছি, খরচ বাড়বে কিন্তু এই সময়টায়। নিজের লোক ও কাছের লোক থেকে কিন্তু ধোকা পেতে পারেন। নিজের লোক, কাছের লোক যারাদেরকে আপনি খুব বিশ্বাস করেন তাদের থেকে কিন্তু ধোকা পাবেন কিন্তু। এবং আঠাশ তারিখের পর মঙ্গল ডিস্টার্ব দেবে। চব্বিশ তারিখের পর থেকে কিন্তু একটু একটু করে ভালো হবে। এইটা কন্যা রাশির ক্ষেত্রে বলে রাখছি। আর কন্যা রাশির মানুষদেরকে স্বাস্থ্য স্বাস্থ্য কিন্তু ভালো যাবে জুলাই মাস। পয়সা আসার বিষয়টা, পয়সা কিন্তু ভালো আসবে। তৃতীয়ত চাকরি হোক বা ব্যবসা, দুটোতেই কিন্তু ভালো যোগ পাচ্ছি, কিন্তু কি একটু ব্যয় কিন্তু অতিরিক্ত দেখতে পাচ্ছি। পড়াশুনোর ক্ষেত্রেও খুব ভালো, এই সময় পড়াশুনো যারা আছে, এডুকেশনের সাথে যারা যুক্ত আছে, এই সময়টা কিন্তু জুলাই মাস খুব ভালো। কোনো বড় সড়ো যাত্রা করবেন না এই সময়। আর একটা কথা বলছি, আপনাদেরই চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখর ভিডিওটা আপনার যে জন্মছক বা কুণ্ডলী অনুযায়ী আমরা কিন্তু বলিনি, এটা কিন্তু রাশিচক্র অনুযায়ী রাশিচক্র অনুযায়ী বলা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করবেন। আর আপনার নিজের কুণ্ডলিটা কোনো অভিজ্ঞ জ্যোতিষী থেকে দেখান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। জয় মা কালী, জয় বাবা লোকনাথ, জয় মা।